আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, হ্যাঁ, let's go to Khana's. খানাসে এর আগে হচ্ছে যাওয়া হয় নাই, যার কারণে আপনাদের সাথে ভ্লগ শেয়ার করা হয় নাই। তো আজকে হচ্ছে আমরা প্ল্যান করলাম অনেকদিন পরে তিন বন্ধু মিলে হচ্ছে খানাসে যাব। তো সাডেন প্ল্যান সবসময়ই অনেক ভালো হয়, সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো যাই হোক, আমরা তিনজন আজকে অনেক দিন পরে হচ্ছে মিট করছি। তো চলে আসছি আমরা খানাসে। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি একটু আপনাদেরকে হাই হ্যালো করে নিচ্ছি। আর হ্যাঁ, তো আপনারা কে কে খানাসে এসেছেন সেটা তো অবশ্যই কমেন্টসে বলবেন। আর খাবারের টেস্ট কেমন হয়েছে সেটা আপনারা সামনেই দেখতে পারবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু ইন্ট্রো শ্যুট করে নিয়েছি। হাই হ্যালো বলার কোনো অপশন ছিল না, অনেক ক্রাউড ছিল। আর এই যে আমার সাথে আমাদের দুইজন দেখতেই পাচ্ছেন, অনেক দিন পরে আসলে তিনজন এভাবে মিট করলাম, আর হঠাৎ করেই প্ল্যান হয়েছে। তো যাই হোক, হঠাৎ করে প্ল্যান করা জিনিসগুলো সবসময়ই অনেক ভালো হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন কি কি ভগর ভগর করতেছে তারা দুইজন, আল্লাহ মাবুদে জানে। তারা ভাবছিল হচ্ছে আমি হয়তো ছবি তুলতেছি, কিন্তু আমি আসলে ভিডিও করতেছিলাম। তো যাই হোক, এখানে তারা হচ্ছে মেনু দেখাতে ব্যস্ত, তখনই আমি আসলে ক্যাপচার করে নিয়েছি। তো তারা খুব মানে কি কি যেন বলতেছিল, আমি ভিডিও করতেছিলাম। যাই হোক, তো এখানে হচ্ছে একসাথে যখন ফ্রেন্ডরা থাকা হয় তখন অবশ্যই ফান আনলিমিটেড হয়, সেটা তো আপনারা জানেনই। তো সেই দিনও কোনো অংশে কম ছিল না।
মামা, তোমার অথৈ চশমা লয়ে ফিলিংস কি মামা?
আমি জানতাম না যে আমার বান্ধবী বান্ধবী দুটা চোখ নষ্ট আছে, আজকে প্রথম জানতে পারলাম আমি। চশমা পরে আমার কাছে এখন কিছু দেখা পাচ্ছি না। দেখেন, আমি সিরিয়াসলি বলতেছি, আমি কিছু দেখা পাচ্ছি না, সবকিছু আমার কাছে গোলা গোলা মনে হচ্ছে।
ওকে, আমরা এখন চলে যাব চশমা ছাড়া যে আছে তার কাছে। হুরু, আপনার কেমন লাগছে?
আমি চশমা ছাড়া আপাতত কিছুই দেখতে পারতেছি না।
চশমা দিয়ে দেখো,
এখন ঠিক আছে, কিন্তু মুনতাসির আমার চশমার মাথাটা বড় করে দিচ্ছে,
ঢিলা করে দিচ্ছে।
এটা এখন ঠিক করতে হবে।
ওকে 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 ওকে, ক্ষুধা লাগছে। থার্টিন ভাইয়া। হ্যাঁ যা
ও ইয়ে, এই বার্গারের দাম হচ্ছে শালা বার্গার দিছো তুমি? বার্গার দিছো না পুরো ডিম দিছিল বার্গার গুলো।
ছবি তোলার আগে যেন সব খায়া ফেলো না।
না না না।
তো দেখতেই পেলেন তাদের কাড়াকাড়ি করে খাওয়া এবং আনলিমিটেড ফান। তো যাই হোক, এটা আমি একটু ক্যাপচার করে নিয়েছি। তাদের যন্ত্রণায় তো আসলে ক্যাপচার করাই যাচ্ছিল না, কারণ তারা খাওয়া দাওয়াতে একদম ব্যস্ত হয়ে যাচ্ছিল। তো যতটুকু আমি পেরেছি একটু ক্যাপচার করে নিয়েছি। আমরা এই জিনিসগুলো হচ্ছে অর্ডার করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে beef burger as usual, beef lover Fahad, আর চিকেন বার্গার নিয়েছি আমি আর মুন্তাসির। আর চিকেন তো থাকবেই, কারণ আমি তো অনেক বেশি চিকেন লাভার। কোল্ড কফি খেতে পারতেছি না, তো চিকেন কি খাবো না? অবশ্যই খেতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে ক্যামেরাটা অ্যাডজাস্ট করে আমরা হচ্ছে খাওয়া দাওয়াতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছেন তাদের দুষ্টামি কোনো অংশে কোনো অংশ দিয়ে হচ্ছে কম নাই, তারা একটার পর একটা বান্দরামি করে যাচ্ছে। আর আমি তো দেখতেছিলাম আসলে ক্যামেরাটা কতটুকু ক্লিয়ার আসছে, কারণ মেয়েদের বুঝতে হবে আগে হচ্ছে মেয়েরা দেখবে যে ক্যামেরা ফেস ভালো আসতেছে, তো আমাকে ভালো দেখা যাচ্ছিল, তো তো আমি ওইটাই দেখতেছিলাম। যাই হোক, এখানে তাদের ওইদিকে কোনো হুঁশ নেই, তারা ফুল ফোকাস হচ্ছে খাওয়া দাওয়ার মধ্যে, তাদের একদম ফুল মনোযোগ দেখতেই পাচ্ছেন, মুখ টুক মাখা দিয়ে তারপরে হচ্ছে খাচ্ছে। আর একসাথে আসলে কলেজ ভার্সিটি থাকলে আমরা যখন ফ্রেন্ডরা একসাথে বের হই তখন তো জানেনই কী পরিমাণ ফানটা হচ্ছে করা হয়। আর এখন ব্যস্ততার জন্য ওইভাবে আসলে প্রোগ্রাম করে দেখা হয় না, কিন্তু আজকে অনেক দিন পরে হচ্ছে আমরা বের হয়েছি, তো সেই হিসাবে হচ্ছে আসলে সবাই সময়টাকে এনজয় করতেছিলাম। আর মুনতাসির ফাহাদ একসাথে হলে মজা হবে না, এটা তো হতেই পারে না। আর যাই হোক, তো এখানে বার্গার সম্পর্কে একটু বলি। বার্গারের টেস্ট জাস্ট ওয়াও, অনেক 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 বেশি মজা ছিল। হান্ড্রেডে হান্ড্রেডে দিব আমি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিল, খুবই ভালো লেগেছে। কোল্ড কফি নিজের দুর্ভাগ্যবশত খেতে পারি নাই, কারণ ঠান্ডার জন্য আমার কোল্ড কফি খাওয়া একেবারেই নিষেধ। তো কোল্ড কফি হচ্ছে ফাহাদ মুনতাসির ট্রাই করেছে, ওরা বলেছে খুবই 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 টেস্টি। তো যাই হোক, খেতে পারলাম না, শুনেই মনকে সান্ত্বনা দিলাম। আর French fry just wow, different একটা টেস্ট, বাট অনেক বেশি মজা ছিল। তো ওভারঅল যদি আমি বলি, খানাসে আসা আমাদের একদম রাইট ডিসিশন ছিল এবং অনেক বেশি এনজয় করেছি, কারণ হচ্ছে খাবারের টেস্ট ভালো ছিল, তো একদমই পয়সা উসুল খাওয়া দাওয়া ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে জমা দিয়ে আড্ডা দিচ্ছি আমরা, আর হচ্ছে খাওয়া দাওয়াতে ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। তো এখানে কি কি নিয়ে টপিকে কথা বলতেছিলাম আমরা আসলে ভুলেই গিয়েছিলাম কিছুক্ষণের জন্য, স্পেশালি আমি তো একেবারেই ভুলে গেছিলাম যে ক্যামেরা অন করা। তো এখানে হচ্ছে আমরা ইচ্ছা মতো গল্প করেছি, অনেক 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 বেশি আড্ডা দিয়েছি।
ঠিক আছে। আর সব কিছু বলতে গেলে একটা জিনিস কি, যে যখন ফ্রেন্ডরা একসাথে থাকা হয় তখন আমাদের মানে ফুল ফোকাস আসলে আড্ডাতেই থাকা উচিত। অনেক সময় হয় মানে যে অনেক সময় পরে দেখা হচ্ছে, আবার এরকমও বন্ধু আছে যাদের সাথে আমাদের প্রতিনিয়ত দেখা হয়, কিন্তু যেই সময়টাই থাকবেন না কেন ফ্রেন্ডদের সাথে অনেক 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 বেশি এনজয় করবেন, কারণ এই সময়টা আর আসবে না। এই ভিডিওগুলো আসলে এক প্রকার স্মৃতি হিসেবে থেকে যাবে ইউটিউবে, ফেসবুকে। তো এগুলো আসলে অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা মুহূর্ত। তো যাই হোক, অনেক ভাল লাগতেছিল অনেক দিন পরে একসাথে আড্ডা, খাওয়া দাওয়া, আর খাবারের টেস্ট তো অনেক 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 বেশি মজা ছিল। আর তৃপ্তি নিয়ে খেলে যেটা হয় যে হ্যাঁ পেট ভরে যায়। তো সেদিন আমরা ফার্স্টে ভেবেছিলাম যে হ্যাঁ আমরা এগুলো শেষ করে আরও কিছু অর্ডার করব, কিন্তু খাওয়ার টেস্ট এত ভালো ছিল যার কারণে হচ্ছে পরবর্তীতে আমাদের মনে হয় না যে আর কিছু অর্ডার করার প্রয়োজন আছে, কারণ খুবই তৃপ্তি নিয়ে আমরা খেয়েছি। আমাদের আরও দুই তিনটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সময়ের কারণে আসলে যাওয়া হয় নাই। তো ওভারঅল সব কিছু মিলিয়ে যতটুকু সময় ছিলাম অনেক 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 বেশি এনজয় করেছি, ভালো একটা মোমেন্ট গিয়েছে আসলে। তো এটাই বলবো, যারা হচ্ছে ধানমন্ডির আশপাশে আছেন খানাসে যাবেন অবশ্যই। আমরা হচ্ছে খানাস আর রাইফেলস স্কোয়ারের পাশে যেটা, সেটাতেই হচ্ছে গিয়েছিলাম, তো আপনারাও যাবেন। আর সব থেকে মজার বিষয় যেটা ছিল, খানাসটা হচ্ছে বাইরে থেকে দেখতে মনে হচ্ছিল খুবই ছোট একটা স্পেস, কিন্তু যখন আমরা ভেতরে গিয়েছি আহা একটার পর একটা খালি ঘরে বেরোচ্ছে এরকম লাগতেছিল, মানে স্পেস অনেক বড় ছিল। তো কারো ভাবার কোনো কারণ নাই যে বাইরে থেকে যারা দেখবেন যে হ্যাঁ ভেতরে হয়তো স্পেস থাকবে না, কিন্তু না, যথেষ্ট পরিমাণে স্পেস আছে, আপনারা রিল্যাক্সে বসে খেতে পারবেন। আর ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলে খুব বেশি রিল্যাক্সের জায়গা প্রয়োজন হয় না, কারণ ফ্রেন্ডরা একসাথে হলেই ক্রাউড হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের মানে place selection hundred percent right ছিল, আর খাবারের টেস্ট যেহেতু ভালো ছিল তো সেক্ষেত্রে আর কোনো মানে ই নাই আর কি, কোনো আফসোস নাই। কারণ আমরা ফার্স্টে অনেকগুলো প্ল্যান করেছিলাম আমরা কোথায় যাব, সুলতান ডাইনে যাব নাকি রাইফেলসে যাব নাকি মোহাম্মদপুর যাব। লাস্টে হচ্ছে ফাহাদি সিলেক্ট করছে যে না খানাজেই বসি। আর খানাজে বসার পরে যেটা হয়েছে সেটা তো আপনারা দেখেছেনই। আশা করি আপনাদের কাছে এখন পর্যন্ত ব্লগের প্রতিটা মোমেন্ট ভালো লেগেছে, ব্লগটা ভালো লেগেছে। সবাই যেভাবে সাপোর্ট করছেন, আসলে সাপোর্টটা অনেক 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 বেশি দরকার ছিল, আর আপনারা করতেছেন, এই কারণে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলবো এভাবেই হচ্ছে আমার চ্যানেলটাকে, আমার ফেসবুক পেজকে অনেক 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 বেশি সাপোর্ট করে যান। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো সেক্ষেত্রে যাই হোক, আশা করি আপনাদের কাছে এখন পর্যন্ত যেই ব্লগটা শেয়ার করেছি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে ব্লগটা এবং খানাজে কে কে গেছেন এবং খানাজের মধ্যে আপনার সবচেয়ে পছন্দের আইটেম কোনটা ছিল সেটাও কমেন্টসে বলবেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, ফ্যামিলি সবাইকে অনেক বেশি সময় দিবেন, ফ্রেন্ডদেরকেও সময় দিবেন। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো সবসময়ই থাকবে, কিন্তু ফ্রেন্ড সার্কেল সবাইকেই হচ্ছে একটু সময় দিবেন। তো যাই হোক, আর কথা না বাড়াই, এখানে শেষ করছি। খাওয়া দাওয়ার মধ্য দিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।